দেখতে দেখতে যাওয়ার সময়ও চলে এলো।
মিস করবো তোমাকে।
মিস করার আগে আমার জন্য আগে প্রে কর। এতদিন তো দাঁত পরিষ্কার করতাম, এখন দেখ না গিয়ে চিরুনি পরিষ্কার করতে হবে, শাখা পলা পরিষ্কার করতে হবে, চুলে রং লাগিয়ে দিতে হবে।
কি সুন্দর ছিল বলো তো আমাদের ডিপার্টমেন্টটা, কি দোষ ছিল আমাদের এরকম ভাবে সবকিছু।
দোষ তো সবসময় আমাদের হয় না, কখনো কখনো পরিস্থিতিও দায়ী হয়।
যে কটা দিন তুমি ছিলে পাশে, কেটেছিল নৌকার পালে চোখ রেখে।
আমি অত শত বুঝি না বাবা, আপনি তো বুঝতে পারছেন আমরা এর প্রতিবাদ কেন করছি না। ওই তো তোমাকে দিয়ে ব্রাশ কম করা তো তোমার মাথাটা চেবাতো বেশি, মাথাটা ছেদরে গেছে দেখো না। সেও যাই করুক, এটা তো সত্যি রে বাবা যে আমি এখন আর দাঁত পরিষ্কার করতে পারছি না ঠিক করে।
আবার কবে দেখা হবে আমাদের?
হয়তো আর কোনোদিনই দেখা হবে না, কিন্তু চিন্তা করিস না রে, শুধু ডিপার্টমেন্ট চেঞ্জ হচ্ছে, মধ্যবিত্ত ফ্যামিলি তো এত সহজে আমাকে ফেলবে না, অন্য ডিপার্টমেন্ট অনেক আছে কাজ করার জন্য। খুব বেশি মিস করলে ছাদের দিকে তাকিয়ে নিয়ে জানবি একই ছাদের তলায় আমরা আছি, শুধু তুই এক কোণায় আমি আর এক কোণায়।
টাটা।
যে নতুন আসবে তার সাথে ভালো করে কাজ ফাজ করিস, হ্যাঁ ভালো হয়ে থাকবি। Tata. Hi, toothpaste right?